নারীকে ছুঁতে পারা এক ধরনের সাধনা। শরীর ছুঁয়ে যে পুরুষ বলে নারীকে ছুঁয়েছি, সে পুরুষ আসলে নির্বোধ। নারীর হৃদয় ছুঁতে পারলে তবেই দেহের অধিকার মেলে। শরীর তো ধর্ষকেও ছোঁয়। পুরুষের ভালোবাসা পাওয়াও তেমনি সাধনার। দেহ দান করার পর যে নারী বলে আমি ভালোবাসা পেয়েছি, তার ভুলও ক্ষুদ্র নয়। পুরুষের বিশ্বাস ছুঁয়ে ভালোবাসার অধিকার মেলে। শরীর তো বেশ্যাও দেয়। আসল ছোঁয়া কখনোই চামড়ায় নয়, হৃদয়ের ভিতরে যে স্পর্শ জন্মায় সেই স্পর্শই সত্যিকারের সম্পর্ক করে। স্ট্রং নারীরা শরীর নয়, মন খোঁজে। স্ট্রং নারীরা সবার জন্য নয়। এদের ভালোবাসতে হলে মনের সাথে সাহস আর শ্রদ্ধা লাগবে। অধিকাংশ পুরুষ এমন মেয়ে পছন্দ করে যাদের হাসি মিষ্টি, কথা কোমল, এক রাতের ঘোর সকালে ভুলে যাওয়ার মতো। কিন্তু একজন স্ট্রং নারী, সে প্রথমে হয়তো তিতা লাগে, যেমন ব্ল্যাক কফি, কিন্তু এদের একবার অভ্যাস হয়ে গেলে আর কিছু ভালো লাগে না। এদের ভালোবাসায় আগুন আছে, গভীরতা আছে। তার শরীর যতটা আকর্ষণীয়, তার মন বুঝতে পারাটা ততটাই কঠিন। সে বিছানায় উত্তাপ চায় না, সে চায় নিরাপত্তা, চায় শ্রদ্ধা, চায় ভালোবাসা, সত্যিকারের ছোঁয়া চায়। তাকে ছুঁতে হলে আগে মন ছুঁতে হয়। সে হতে পারে আগুনের মতো, যদি তুমি সাহস রাখো সে তোমাকে পুড়িয়ে ফেলবে না, উষ্ণতা দেবে। স্ট্রং নারীরা সহজে ধরা দেয় না। তাকে পেতে হলে নিজের মধ্যে গভীরতা আনতে হয়, কারণ সে এমন একজন নারী যে বিছানার সঙ্গী, আবার জীবন ও যুদ্ধসাথী। সে এমন একজন যে একবার তোমার হলে সব দিয়ে দেয়।